বুঝতেই তো পারছেন দেশে চাকরি অবস্থা ভালো না। আপনার দুজন কুড়ি লাখ করে টাকা দেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে চাকরি দেবো।
না না, আমি এইভাবে চাকরি করব না। আমি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছি, লাস্টে আমাকে ঘুষ দিয়ে চাকরি করতে হবে।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, কিন্তু টাকা না দিলে আপনাকে কেউ চাকরি দেবেই না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে নিশ্চিত চাকরি দেবো, কিন্তু কুড়ি লাগবে।
ঠিক আছে স্যার, আপনাকে আমি কুড়ি হাজার টাকা দিয়ে দিচ্ছি তাহলে।
আরে বোকা, কুড়ি হাজার নয়, কুড়ি লাখ। আমার বত্রিশ নম্বর ফ্ল্যাটে আপনি গিয়ে কুড়ি লাখ টাকা দিয়ে আসেন। বুঝলেন? না, বোঝা কুড়ি হাজার টাকায় কোনো চাকরি হয়? আমার কুড়ি লাখ টাকাই লাগবে। ঠিক আছে, তাহলে আপনারা এখন ভেবে দেখেন।
কি করি বলতো, টাকা কি দেবো?
আরে চিন্তা করছিস কেন, জমি জায়গা বেচে টাকা দিয়ে দে, পরে চাকরি পেয়ে সবচেয়ে বেশি জমি জায়গা কিনবি।
ঠিক আছে, আজকে আমার বাবাকে বলছি। বাবা তুমি কোথায়? শিগগিরই তুমি সামনে এসে, তোমার সাথে কথা আছে।
এই, কি হয়েছে রে, তাড়াতাড়ি বল।
বাবা, বিষয়টা হচ্ছে কি, আমি সরকারি চাকরি পেয়ে গেছি।
ও তাই? আমার এতদিনের স্বপ্ন পূরণ হলো। হা করে দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে মিষ্টি কিনে নিয়ে আয়।
বাবা, চাকরি একেবারে নিশ্চিত। তুমি শুধু কুড়ি লাখ টাকা দিলে চাকরি একেবারে নিশ্চিত, কোনো চাপ নেই। কুড়ি লাখ টাকা দিলেই চাকরি।
কি, তুই কি আমাকে ধ্বংস করবি?
এখনকার চাকরি টাকা না দিলে কোনো চাকরিই নেই। যে করে হোক তুমি একটা ব্যবস্থা করো।
ও ঠিক আছে, এত সুন্দর যখন চাকরি, তাহলে চাকরিটা আমি হাতছাড়া করতে চাই না। ঠিক আছে, আমি আজকেই দেখছি।
স্যার, আমি কুড়ি লাখ টাকা এনেছি, এখন শুধু আপনি জয়েন লেটারটা দিন।
ও, আপনি টাকা নিয়ে এসেছেন? ঠিক আছে, আমি আপনার চাকরি কালকের মধ্যে আপনার বাড়ি পৌঁছে যাবে। আপনি কালকে থেকে স্কুলে জয়েন নেবেন।
কালকেই তো আমার স্কুলে জয়েন করতে হবে, তো অনেক ছাত্রছাত্রীর তো পড়াতে হবে, আমার তো কিছুই জানা নেই। আমি একটু অগুলো ভালো করে দেখি, শিক্ষার্থীদের পড়াতে হবে তো, তাই আমি এই স্কুলে আজকেই জয়েন করেছি। আজকে থেকে আমি আপনাদের পড়াবো।
স্যার স্যার তাজমহল বানানটা কি হবে বলুন তো?
কয়াকার। আরে তাজমহল বানান কি হবে? তাজমহল তো আমাদের পশ্চিমবঙ্গে নেই, তাজমহল তো আছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের মানুষরা জানুক তাজমহল বানান, আমাদের আবার কি দরকার?
ঠিক আছে স্যার, আপনি সুন্দরবন বানান করেন।
দন্ত সয়সু কি সব বাচ্চারা, এইসব ছোটখাটো প্রশ্ন কেউ করে? আমি পড়া দিচ্ছি, তোমরা সবাই পড়া শোনো। অয়োজগার অশ্বে তেড়ে I am T খাবো পেড়ে। আজকের মতো ছুটি বাচ্চারা, তাহলে আবার অন্যদিন এসো।
কি রে, তুই চাকরি পেয়ে গিয়েছিস?
কি? তুই আমাকে স্যার বলে ডাকবি, আমি এখন সরকারি চাকরি করি, রাস্তাঘাটে দেখা হলে স্যার বলবি।
ঠিক আছে স্যার।
এক ঐতিহাসিক রায় দিলেন ভারতের সুপ্রিম কোর্ট। একজন দুজন নয়, একসঙ্গে প্রায় ছাব্বিশ হাজার নিয়োগকৃত শিক্ষক ও কর্মীর সরকারি চাকরি বাতিলের রায় বহাল।
দেখ না রে আজকের খবর, তোর কাছে কি কোনো কাজ হবে? আজকে চাকরি বাতিল বাতিল হয়ে গিয়েছে, তাই আমি তোর কাছে কাজের জন্য এসেছি।
আমি তখনই বলেছিলাম টাকা দিয়ে চাকরি করিস না।
যাওয়ার হয়ে গিয়ে এখন একটা আমার কাজ দেখে দে।
ঠিক আছে, হ্যাঁ, কালকে থেকে পাট কাটার কাজ আছে, চলে আসবি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।